ওই ভক্তের জন্য মাশরাফির অনুরোধ। মিরপুরে শনিবার ম্যাচ চলাকালে মেহেদী হাসান নামের একজন হঠাৎ ঢুকে পড়ে মাঠে। তাসকিন তখন বোলিং প্রান্তে, মিড অনে ফিল্ডিং করছিলেন মাশরাফি। হঠাৎ করে এমন অপ্রীতিকর ঘটনায় কিছুটা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও এটাকে মাশরাফি সমস্যা মনে করছেন না, তিনি ওই ছেলের জন্য অনুরোধ করছেন। বলেছেন ছেলেটার খেয়াল রাখতে, ওর যেন কিছু না হয়। সে সঙ্গে এটাও বলেছেন আমাদের নিরাপত্তা অনেক ভালো, হয়তো কোনো কারণে ফ্যান ঢুকে গেছে, এটা বড় কোনো সমস্যা নয়। মাশরাফি ওই ভক্তকে মাঠের মধ্যে আগলে রাখলেও পরে অবশ্য তাকে নিয়ে যাওয়া হয় মিরপুর থানায়। তাই সংবাদ সম্মেলনে ওই ছেলের যেন কিছু না হয় সে অনুরোধও করলেন। এ ধরনের ঘটনা ঘটে হয়তো আমাদের দেশে প্রথম বা আমরা আমার সঙ্গে প্রথম। ও যখন এসে বলেছে আমি আপনার ফ্যান, তখন আমি এটা স্বাভাবিকভাবে নিয়েছি। আর এ ধরনের ঘটনা ঘটেই আশা করি ওর কোনো সমস্যা হবে না। আফগানিস্তানের উনত্রিশতম ওভারের সময় হঠাৎ করেই ঘটে ঘটনাটি। গ্র্যান্ড স্ট্যান্ড থেকে মাঠে ঢুকে পড়েন এক দর্শক, তার পেছনে পেছনে নিরাপত্তা কর্মী। বাংলাদেশের ইতিহাসে এ ঘটনা বিরল, তবে ক্রীড়াঙ্গনের ইতিহাসে এটাই প্রথম নয়, এর আগে বহুবার হয়েছে এমনটা। ফুটবলে ক্রিশ্চিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসিকে নিয়ে ঘটেছে অসংখ্য এমন ঘটনা। বাংলাদেশ না হলেও উনিশশো নিরানব্বই বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যখন জয়লাভ করে, গ্যালারি থেকে আকরাম নান্নুদের স্পর্শ করতে দৌড়ে আসে ইংল্যান্ডের বসবাসরত বাংলাদেশিরা। এমন ঘটনা বিশ্বের সব জায়গাতেই ঘটে বলে জানান মাশরাফি। এ ধরনের ঘটনা সারা পৃথিবীতে ঘটে, তবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। কোনো কারণে ভক্ত ঢুকে গেছে, অবশ্যই আমাদের এদিকে খেয়াল আছে।